নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। পশ্চিমবঙ্গবাসীর জন্য খুব ভালো খবর। তো কেন্দ্র সরকারের মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স এর মন্ত্রী হর্ষ মালহোত্রা জানিয়েছে যে বিগত 14 বছরের যে টিএমসির শাসন আছে, মমতা ব্যানার্জি যে 14 বছর ধরে শাসন করছেন পশ্চিমবঙ্গে, এই সময়কালে 6688টি কোম্পানি পশ্চিমবঙ্গ ত্যাগ করে পালিয়েছে। ভাবুন, 14 বছরের মধ্যে 6688টি কোম্পানি পশ্চিমবঙ্গ ত্যাগ করে পালিয়েছে, দিয়ে অন্য রাজ্যে নিজেদের মানে হেডকোয়ার্টার বানিয়ে নিয়েছে বা ফ্যাক্টরিজ বানিয়ে নিয়েছে। এরকম মানে কতগুলো কোম্পানি? 6688টি, ঠিক আছে? তো ব্যাপারটা কি হলো, রাজ্যসভায় বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য প্রশ্ন করেছিলেন, ঠিক আছে? রাজ্যসভার মানে আপনার মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স, এই যে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স এর কাছে জানতে চেয়েছিলেন যে কতগুলো কোম্পানি শিফট হচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে শিফট হয়ে অন্য রাজ্যে গেছে, হেনা তেনা এসব জানতে চেয়েছিলেন। তো তার উত্তরে শ্রী হর্ষ মালহোত্রা জানিয়েছেন। তো এটা হলো সেই পিডিএফ, যেটা দেখুন Government of India, Ministry of Corporate Affairs এর থ্রুতে দেওয়া হয়েছে। তো যে কোয়েশ্চেনটা শমীক ভট্টাচার্য করেছিলেন, কবে? উনি রাজ্যসভায় করেছিলেন, যেখানে উনি কি কি জানতে চেয়েছিলেন? উনি জানতে চেয়েছিলেন, প্রথম হচ্ছে the number of companies that have relocated their registered offices from West Bengal to other states in the country during the period from 1st April 2011 to 31st March 2025 along with financial year wise data. মানে আমি এখান থেকে দেখাই, তাহলে জুম করা আছে, দেখতে সুবিধা হবে। তো তার মানে উনি জানতে চেয়েছিলেন যে নাম্বার অফ কোম্পানিজ, মানে কতগুলো কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে গেছে, ঠিক আছে? এবং আমার মানে পুরো ডেটা চাই কবে থেকে, 1st April 2011 থেকে কত অবধি, 31শে মার্চ 2025 অবধি, ঠিক আছে? এই বছরের 31শে মার্চ অবধি কতগুলো কোম্পানি অন্য জায়গায় রিলোকেট হয়েছে, যাদের কোম্পানি বা অফিস রেজিস্টার ছিল ওয়েস্ট বেঙ্গলে, এরকম কতগুলো কোম্পানি রিলোকেট করেছে, সেটা মানে ফিনান্সিয়াল ইয়ার ওয়াইজ ডেটা চাই, মানে কোন অর্থবর্ষে কতগুলো কোম্পানি বাইরে গেছে তার ডেটা চাই। সেকেন্ড, সরি, আমি আরেকটু জুম করি তাহলে দেখতে সুবিধা হবে। আচ্ছা, সেকেন্ড উনি বলেছিলেন, সেকেন্ড উনি জানতে চেয়েছিলেন the destination state to which these companies have shifted along with the number of the companies moved to each state. মানে কোন কোন স্টেটে এই কোম্পানিগুলো শিফট হয়েছে, মানে স্টেট ওয়াইজ ডেটা চাই, কোন কোন স্টেটে এগুলো শিফট হয়েছে আর কতগুলো কোম্পানি শিফট হয়েছে সেই স্টেটে, সেইগুলোর ডেটা চাই। থার্ড বলছে the number of these companies that are listed entities And the sector wise distribution of all the companies that have shifted headquarters from West Bengal. মানে শুধুমাত্র কোম্পানি যেগুলো ওয়েস্ট বেঙ্গলে লিস্টেড ছিল, যারা মানে অন্য স্টেটে গেছে, তারা কোন কোন সেক্টরে ছিল, কোন কোন সেক্টরে ছিল, মানে কোন সেক্টরের কতগুলো কোম্পানি অন্য রাজ্যে গেছে, সেই সেক্টর ওয়াইজ ডেটা চাই, ঠিক আছে? মানে কোন সেক্টরের কতগুলো কোম্পানি কোন রাজ্যে গেছে সেই ডেটাও উনি চেয়েছিলেন। তো হর্ষ মালহোত্রা, যে the Ministry of Corporate Affairs আছেন, উনি ডেটা দিয়েছেন। তো এখানে দেখুন, এটা হলো প্রথম ডেটা। তো এখানে এই আমি আর একটু জুম করে দিই, তাহলে দেখতে সুবিধা হবে। তো ফিনান্সিয়াল ইয়ারে 2011-12-তে কতগুলো কোম্পানি বাইরে গেছে? 215টি কোম্পানি। 12-13-তে 87টি। সব এবার এরকম ইয়ার ওয়াইজ আছে। এখানে 2013-14-তে 384, 2014-15-তে 382, এরকম আছে। আচ্ছা, 15-16-তে কতগুলো হলো? মানে 869টি। মানে প্রথমবার 2011 সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিলেন, মুখ্যমন্ত্রী হয়েছিলেন। দ্বিতীয়বার যখন মুখ্যমন্ত্রী হলেন, হ্যাঁ, মানে 2016-17-র সময়ে, 2016-17-তে, 16-তে উনি আবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন দ্বিতীয়বার। সেবারে দেখুন 918টি কোম্পানি পালালো, তারপরের বছর 1027টি কোম্পানি পালালো, ঠিক আছে? আবার দেখুন উনি আবার কবে মুখ্যমন্ত্রী হলেন? 21 সালে, ঠিক আছে? 21-22 অর্থবর্ষেও আমরা দেখলাম 273টি কোম্পানি পালালো। লাস্ট ইয়ার মানে 2024-25 অর্থবর্ষেও 366টি কোম্পানি পালিয়েছে। টোটাল 6688টি কোম্পানি 2011-র 1 এপ্রিল থেকে 31শে মার্চ 2025 অবধি টোটাল 6688টি কোম্পানি পালিয়েছে অন্য রাজ্যে, ঠিক আছে? আচ্ছা, এবার কোন কোন রাজ্যে পালিয়েছে সেগুলো দেখুন। আন্দামান নিকোবরের 9টি কোম্পানি, আন্দামান নিকোবরের মতো জায়গাতেও 9টি কোম্পানি পালিয়েছে, ভাবুন। তো সব থেকে বেশি কোন রাজ্যে পালিয়েছে? সব থেকে বেশি পালিয়েছে দেখুন মহারাষ্ট্রে, ঠিক আছে? মহারাষ্ট্রে 21 নাম্বার। তো মহারাষ্ট্রে কতগুলো কোম্পানি পালিয়েছে? 1308টি কোম্পানি, 1308টি কোম্পানি পালিয়েছে মহারাষ্ট্রে, ঠিক আছে? এবং আমরা এখানে দেখছি আনলিস্টেড আছে 1268টি, 45টি লিস্টেড আছে। আর কোন রাজ্যে পালিয়েছে দেখুন, উত্তরপ্রদেশ, যোগীর রাজ্য, বাবা যোগীর রাজ্যে কত? 879টি পালিয়েছে। এবং দেখবেন, আপনি দেখবেন দিল্লিতে পালিয়েছে 1297টি কোম্পানি। আপনি দেখুন যতগুলো বিজেপি রাজ্য, সব বিজেপি রাজ্যে পালিয়েছে। একটা কিন্তু কংগ্রেস শাসিত রাজ্যেও পালিয়েছে বা অন্যান্য বিরোধী শাসিত রাজ্যে পালিয়েছে, বাট স্টিল সব থেকে বেশি পরিমাণে পালিয়েছে কোন রাজ্যে? যে রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে। কারণ বিজেপি সরকার যে রাজ্যে থাকে তারা মানে ইন্ডাস্ট্রিকে বা শিল্পকে বেশি প্রাধান্য দেয়, ঠিক আছে? তো দেখুন, এখানে আমরা সব থেকে বড় বড় রাজ্য মহারাষ্ট্র বিজেপি শাসিত, সেখানে 1308টি পালিয়েছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে 879টি পালিয়েছে। তারপর এখানে দেখুন গুজরাট, গুজরাটে 423টি পালিয়েছে। দিল্লি, দিল্লিতে 1297টি পালিয়েছে। আসাম, আসামে 263টি পালিয়েছে। এরকম করে রাজস্থান, রাজস্থানও বিজেপি শাসিত, 333টি পালিয়েছে। এরকম ভাবে পুরো যে রাজ্যগুলো মেনলি বিজেপি শাসিত রাজ্য, এমনকি ঝাড়খণ্ডেও পালিয়েছে, ভাবুন একবার, ঝাড়খণ্ডের মতো রাজ্যতেও পালিয়েছে পশ্চিমবঙ্গ ছেড়ে। তো তাহলে এই তো অবস্থা। এরকম ভাবে মানে পুরো স্টেট ওয়াইজ ডেটা দেওয়া আছে, ঠিক আছে? তো এই হলো পশ্চিমবঙ্গের হাল, এই হচ্ছে আমাদের দিদির মানে কর্মকাণ্ড। যে বলে না, ওই ঘটা করে খুব পেঁয়াজি মারতে প্রত্যেক বছর কিছু বিজনেস সামিট করে, বেঙ্গল মিনস বিজনেস, এরকম সব বড় বড় হোর্ডিং লাগানো থাকে না, এই হচ্ছে সেই বেঙ্গল মিনস বিজনেসের নিদর্শন, যেখানে আমরা দেখতে পাচ্ছি তার 14 বছরের শাসনকালে 6688টি কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে পালালো, ঠিক আছে? তো এতে থেকে অবাক হওয়ার কিছু নাই। যে রাজ্যের মুখ্যমন্ত্রী বা যে নেত্রী নিজের ক্ষমতায় এসছে, এই রাজ্যের সব থেকে বড় শিল্পকে পায়ে মারিয়ে এই রাজ্যের মানুষের জন্য একটা বিরাট বড় অপরচুনিটি ছিল, যখন মানে টাটা সিঙ্গুরে এখানে কারখানা সেট আপ করছিল, ন্যানো কারখানা, ওটা থেকে তো আরো ছোটখাটো অনেক বড় মানে ছোট বড় অনেক মানে ইয়ে তৈরি হতো, তার আনুষঙ্গিক যে সমস্ত কারখানাগুলো হতো, সিটের কারখানা হোক বা কাঁচের কারখানা হোক, যারা উইন্ডশিল্ড বানায় বা যারা লুকিং গ্লাস বানায়, এরকম ছোটখাটো জিনিসের আরো সব কারখানা গড়ে উঠতো যখন ওটাকে মানে ওই সিঙ্গুর কারখানাটা তৈরি হতো, ঠিক আছে? তো তাকে উনি পুরো শেষ করে মারিয়ে ওই 27 দিনের অনশন করে উনি ওই কারখানাকে পায়ে পদদলিত করে মুখ্যমন্ত্রী হয়েছেন, ঠিক আছে? এটা এই ফ্যাক্টটাকে কেউ ডিনাই করতে পারবে না যে সিঙ্গুরকে শেষ করে, টাটার ন্যানো কারখানাকে শেষ করে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। তো শুধুমাত্র তাই নয়, হলদিয়াতে পেট্রোকেমিক্যালস আছে, যাকে উনিই শেষ করেছেন। তারপর আমাদের নন্দীগ্রামে ওখানেও কোনো ইয়ের কারখানা হচ্ছিল, কেমিক্যাল ফ্যাক্টরিজ হচ্ছিল মনে হয় নন্দীগ্রামে, তাই হবে হয়তো, কেমিক্যাল ফ্যাক্টরিজ ছিল হয়তো, তো সেটাও হতে দিলেন না। তো তাহলে আপনি ভাবুন যে একটা ইন্ডাস্ট্রি, এত বড় ইন্ডাস্ট্রি, যে ইন্ডাস্ট্রিটা পশ্চিমবঙ্গে হওয়ার কথা ছিল, সেই ইন্ডাস্ট্রিটা মানে এখানে উনি হতে দিলেন না। ওখানে প্রোডাকশন শুরু হয়ে যাওয়ার পরে, সিঙ্গুরে প্রোডাকশন শুরু হয়ে যাওয়ার পরেও উনি এমন অবস্থা তৈরি করলেন যে টাটারা এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। দিয়ে সেই কারখানা গিয়ে কোথায় লাগালো? গুজরাটের সানন্দে, ঠিক আছে? আজ গুজরাট মানে ইন্ডিয়ার ওয়ান অফ the most মানে প্রসপারাস স্টেট, মোস্ট কি বলবো, পার ক্যাপিটা জিডিপি হোক, সব থেকে বেশি ইন্ডাস্ট্রি ওখানে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে কয়েক লক্ষ শ্রমিক ওখানে যায় কাজ করতে, ওখানকার টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে হোক, ওখানকার অটোমোবাইল সেক্টর ইন্ডাস্ট্রিতে হোক। ওখানে টাটা, যে টাটার কারখানা এখানে হওয়ার কথা ছিল, সেই টাটার কারখানা নরেন্দ্র মোদী নিয়ে গিয়ে নিজের রাজ্য ইয়েতে গুজরাটে বানিয়ে নিলেন। তো ওখানকার মানুষদের কর্মসংস্থান তো হলোই, সঙ্গে দেখুন ওটা সানন্দে যখন ওই অটোমোবাইল ফ্যাক্টরি তৈরি হলো টাটার, সেটা দেখার পর ওখানে আবার এলো মারুতি সুজুকি প্ল্যান্ট বানালো, ফোর্ড প্ল্যান্ট বানালো, নিসান প্ল্যান্ট বানালো। তো ওই একটা টাটার ফ্যাক্টরিকে দেখে তারপর অন্যান্য মানে অটোমোবাইল সেক্টরও তো ওখানে শিফট হলো। সেই জিনিস তো পশ্চিমবঙ্গে হতো। একবার টাটার যখন প্রোডাকশন শুরু হয়ে গেছিল, এখানে টাটার কারখানা যদি হতো, কত মানুষ কর্মসংস্থান পেত, তার সঙ্গে আনুষঙ্গিক কত ছোটখাটো শিল্প কারখানা তৈরি হতো। এবং ওখানে একবার যখন টাটা এরকম এত বড় একটা কারখানা তৈরি করে নিত পশ্চিমবঙ্গে, সেখানে দেখে অন্যান্য বড় যে অটোমোবাইল ম্যানুফ্যাকচারাররা আছে, বড় বড় অটোমোবাইল কোম্পানি আছে, তারাও তো এখানে ফ্যাক্টরি সেট আপ করতো। সেই সমস্ত জিনিস থেকে বঞ্চিত হলো পশ্চিমবঙ্গ, এবং তার কারিগর হলেন এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক আছে? এবং উনি তো ওইটাকে শেষ করে মুখ্যমন্ত্রী হলেন, তারপরেও আরো 6688টি কারখানাকে শেষ করলেন, বুঝতে পারছেন? এবং এটা নতুন নয় যে উনি প্রথম করেছেন, উনি এই জিনিসটাকে শেষ করে দিলেন, মানে গলা চেপে ধরে, মানে গলা চাপা শুরু এরা করেনি, এরা গলা চাপা শুরু করেছিল এই ইন্ডাস্ট্রি, বা আপনি এক কথায় বলতে পারেন যে এখানকার শিল্প কারখানার গলা চেপে ধরতে শুরু করেছিল কারা, বা চেপে ধরে পুরো মেরেই দিয়েছিল কারা? কমিউনিস্টরা বা বামপন্থীরা বা সিপিএম। এ কি করলো, এ ওকে পুরো চিতায় শুয়ে দিল, ঠিক আছে? এ চিতায় মানে ওই টাটার ন্যানো ফ্যাক্টরিকে বন্ধ করে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের শিল্পকে চিতায় শুইয়ে দিয়ে আগুন ধরিয়ে দিল, ঠিক আছে? কিন্তু শেষ করেছিল বাম আমলে, মানে কমিউনিস্টরাই শেষ করেছিল। আপনি ভাবুন, যে রাজ্য স্বাধীনতার সময়ে মানে মোস্ট প্রসপারাস স্টেট, কলকাতা, হুগলি, কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে চট শিল্প, ডেয়ারি শিল্প, হ্যাঁ, তারপরে রেলের কোচ ম্যানুফ্যাকচারিং সেক্টর, তারপর আপনি ধরে রাখুন লৌহ আকরিক মানে লোহা ইস্পাত কারখানা, আপনার দুর্গাপুর, বার্নপুর, আপনার রানীগঞ্জ কোলফিল্ড, আপনার ইয়েতে টায়ার ফ্যাক্টরি ডানলপে, এই সমস্ত মানে বুমিং ইন্ডাস্ট্রি পশ্চিমবঙ্গ যেটা ছিল, পুরো দেশের এক সময় স্বাধীনতার সময় যে রাজ্যে পুরো দেশের 24% ইন্ডাস্ট্রি পশ্চিমবঙ্গে ছিল, সেটা আজ 3%ও নেই। পুরো পুরো দেশের টোটাল ইন্ডাস্ট্রি 3%ও পশ্চিমবঙ্গে নেই, যেখানে 24% ছিল। এখানে অমিত মিশ্র, এটা হচ্ছে 2011 সালে আমাদের ফর্মার পশ্চিমবঙ্গের মানে প্রাক্তন ফাইন্যান্স মিনিস্টার বা আপনি অর্থমন্ত্রী অমিত মিত্র বিজনেস টাইমসকে একটা ইয়ে দিয়েছিলেন, ওই ইন্টারভিউ দিয়েছিলেন কত সালে? 2011 সালে। তো ওখানে উনি কি বলেছিলেন জানেন? ওখানে উনি বলেছিলেন, আমি দেখাচ্ছি, এক সেকেন্ড ওয়েট করুন, আমি দেখাচ্ছি জিনিসটা। খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছিলেন। এখানে দেখুন, এখানে বলছে যে এখানে উনি উল্লেখ করেছিলেন যে about 58,000 factories have closed down in West Bengal according to the state's own statistic. এটা উনি কখনকার কথা বলছেন? উনি বলছেন যে বাম শাসনকালে 58,000 ফ্যাক্টরিজ, ছোট এবং বড় 58,000 ফ্যাক্টরিজ বন্ধ হয়েছিল ওয়েস্ট বেঙ্গলে। কবে? বাম শাসনে, যে 35 বছরের যে বাম শাসন ছিল তাতে 58,000 ছোট এবং বড় ফ্যাক্টরিজ বন্ধ হয়েছিল, যেটা স্টেটের ওন স্ট্যাটিস্টিক বলছে, স্টেটের নিজেরই ডেটা সেটা বলছে। এবং most of them were manufacturing units, এবং তাদের মধ্যে সব থেকে বেশি ছিল ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, মানে এখানে কলকারখানা ছিল। 58,000 কলকারখানা বন্ধ হয়েছিল কবে? বাম শাসনকালে। এটা রাজ্যের নিজেরই স্ট্যাটিস্টিক। কে বলছে? পশ্চিমবঙ্গের প্রাক্তন ফাইন্যান্স মিনিস্টার। তো শুরু করেছিলেন জ্যোতি বসু, চালিয়ে গেছেন বুদ্ধদেব ভট্টাচার্য, এবং শেষ করলেন, চিতায় আগুন দিলেন কে? মমতা ব্যানার্জি। ঠিক আছে? এবং চিতায় আগুন দিয়ে মুখ্যমন্ত্রী হওয়ার পরেও উনি শেষ মানে বাঁচতে দিলেন না। যে কয়েকটা বেঁচে ছিল তার মধ্যেও 6688 কোম্পানি কে পশ্চিমবঙ্গ ছাড়া করতে বাধ্য করলেন। এটা মমতা ব্যানার্জির একার কাজ, উনিই করেছেন এটা। ওনার জন্য পশ্চিমবঙ্গে এই 6688টা কোম্পানি অন্য রাজ্যে রিলোকেট করতে বাধ্য হয়েছে। উনি হচ্ছেন একমাত্র দায়ী, উনি ছাড়া আর কেউ নন। আপনাদের কি মতামত আমাকে অবশ্যই জানাবেন ভিডিওতে। এবং এই টাইপের ডিপ অ্যানালিসিস, মানে পুরো ইয়ের সঙ্গে, পুরো স্ট্যাটিস্টিক ডেটার সঙ্গে দেখতে যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।